গানটা আজকে পূর্ণতা পাগায়া সবাই উলো শঙ্কর ধ্বনি দাও, পুল পুল। এদের মুখোশ যদি আজ আমি খুলতে না পারি তবে আমার নামও সুমন দেবনাথ না।
জল নিয়ে আসো। আরে জল নিয়ে আসো না, পড়ে গেছে তোমার জন্য, জল নিয়ে আসো গিয়ে যাও।
জল নিয়ে আসতে গেলে ক্যামেরা তেরা দ্বিতীয় বাবা করেগা।
बात तो सही है।
একটাও কোনা বাদ দিলে হয়ে গা নাই, প্রত্যেকটা কণা কণা ভিডিও করতে হবে, না হলে তো তোদের পেটে ভাত জুটে গা নাই না। এ হাম ক্যা দেখ লিয়া রে বাবা, প্রিয়াঙ্কা দিদি দাঁড়াই দাঁড়াই সাজিদ দাদা কা ভিডিও ভিডিও নেই নাটক দেখতা হে। আরে প্রিয়াঙ্কা আমি তেরে কো বোলা তু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক দেখতা হে, ইসকে মানে এটা না যে আমি তোকে ডিগবাজি খাকে উল্টে ঘাসকে উপর শুয়ে যেতে বললাম। এখন আবার আমাকে তোর জন্য বালিশ নিয়ে আসতে হোগা, কাঁথা নিয়ে আসতে হোগা, মশারি নিয়ে আসতে হোগা। তুই আমার কাজটা বাড়িয়ে देता है तो ठीक है, हम सब लेके आएगा तुम लोगों के लिए, टेंशन मत लो, क्योंकि आज हम तुम लोगों का ये नाटक का मुखोश छिड़ के फाड़ के तुम लोगों को हाथ में ধরা देगा। বাংলায় আমাদের তিনটে শিল্প দাদা, একটা হলো চপ শিল্প, একটা হলো টাটার বদলে টোটো শিল্প, আর একটা হলো বিয়ে শিল্প। যত বেশি বিয়ে দাদা তত বেশি ভিউজ, আর যত বেশি ভিউজ দাদা তত বেশি গালাগালি, আর তত বেশি গালাগালি মানে দাদা যত তত বেশি টাকা। নমস্কার দাদা, কলেজ ভাই সুমন বলছি। চলো বেশি ভাট নেবো কি এদের তরকারির উপর হালকা করে গরম মশলা ছড়িয়ে আজকে এদের মুখোশটা খোলা যাক।
সংসারে আছো কেন তুমি এরকম?
বিয়ে করে নিয়েছি।
এদের কাছে বিয়ে করাটা মানে হলো চটে বেশি পাঁচ টাকার ডিম ভাতের মতো। দিন দিন এরা বিয়েটাকে দুচিয়ে গাধার গ গ গ গ গ ঘাড়ের ওপরে তুলে দিচ্ছে।
মানে তোমার কোনো অসুবিধা আছে? মানে
আমার কোনো অসুবিধা নেই একসাথে তিনজন সংসার।
কেমন একটা দীপঙ্কর দীপঙ্কর গন্ধ লাগছে না? মানে এদের ভিডিওটা মনে হচ্ছে ডিরেকশন দীপঙ্করে দিয়েছে। আরে সেটা আমি তো ভুলেই গেছিলাম, এই সাজিদ আমাদের দীপঙ্কর দাদার ছোট ভাইটাকে তিন বেলা যতক্ষণ না করে ততক্ষণ ওর পেটের ভাত হজম হয় না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ।
তুমি হাসছো কেন?
আরে দিদি, হঠাৎ করে আমাদের প্রিয়াঙ্কা দিদির পাদ লেগেছিল বুঝলে, কারণ কালকে রাত্রে ঝুড়ি ভাজা খেয়ে ফেলেছে, প্রচন্ড গ্যাস, প্রচন্ড গ্যাস, ওই জন্য নিজের পাদের আওয়াজটা লুকানোর জন্য হি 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 করে হেসে দিল। এরা হলো বাংলা সিরিয়ালের একটুর জন্য চান্স না পাওয়া অভিনেতা অভিনেত্রী। আগে প্রিয়াঙ্কার ভয়েসটা তোমরা একটু শোনো, তারপরে এদের নাটকের মুখোশটা আমি হালকা করে খুলে দিচ্ছি।
কি হচ্ছে?
আস্তে
ইয়ার কি মারছিস?
আস্তে আস্তে।
সকালবেলা ইয়ার কি মারছিস?
বাহ, কি অ্যাক্টিং, কি অ্যাক্টিং আমাদের প্রিয়াঙ্কা। তুই তো কিছু জানিস না তাই না প্রিয়াঙ্কা? তাহলে ক্যামেরাটা যখন দূর থেকে করছে তোর গলার ভয়েসটা এত ক্লিয়ার কি করে আসছে? ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজও আসছে না, নয়েজও আসছে না, ক্লিয়ার কথার ক্লিয়ার, মানে ভয়েসটা দেখো পুরো ক্লিয়ার আসছে। তার মানে কি এদের এই নাটকটা পুরো স্ক্রিপ্টেড এবং প্রিয়াঙ্কার কাছে একটা হিডেন এইরকম একটা মাইক্রো, কি বলে এটাকে, মাইক্রোফোন যা একটা হবে, আমরা এটাকে তো ল্যাপেল বলি, তো ল্যাপেল তো আছে, তো সেটাকে লুকিয়ে রেখেছে এরকম জায়গায় বা এরকম জায়গায়, সেখান থেকে কথা বলছে আর কথার আওয়াজটা ক্লিয়ার আসছে। হে হে,
তুমি জিজ্ঞেস করছি এটা কি তুমি প্র্যাঙ্ক করছো?
আরে ইয়ার, এদেরকে নিয়ে কেন ভিডিও বানাচ্ছি, আমার নিজের উপরে রাগ হচ্ছে, ঠিক আছে, আবার হাসিও পাচ্ছে। বেটা সাজিদ, बाप से कभी पंगा मत लेना बेटा, नहीं तो तेरा पिछुआड़े पे मारेंगे हम, ठीक है ना बेटा साजिद। आओ बेटा, हम तेरे को लॉलीपॉप खिलाएंगे, ठीक है। दीपंकर दादा का लॉलीपॉप पहले खा के आओ, फिर से मेरा लॉलीपॉप खा लेना बेटा साजिद। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি করবো আমি নিজেই ভাবছি, এদেরকে নিয়ে কেন ভিডিও বানালাম, এমন স্ক্রিপ্টে প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছি, জাস্ট দু মিনিটের মধ্যে প্র্যাঙ্ক রিভিল করে দিলাম। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ওরা আর কোনোদিনও ভিডিও করার মনে হয় এটা সাহস পাবে। বেটা সাজিদ, টাটা বেটা, হ্যাঁ अच्छे से रहना, ললিপপ টাইম টাইম খানা, দীপঙ্কর দাদা কা ললিপপ। আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো আমার গলা বলার অবস্থা খারাপ হয়ে আছে, বুঝলে। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানালাম, প্লিজ একটু সাপোর্ট করো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। শরীর খারাপ অবস্থা নিয়ে দেখো দরদর করে ঘামছি, এমনিতে জ্বর আছে, ঠান্ডা লেগেছে, তো এই অবস্থা নিয়েও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো প্লিজ সাপোর্ট করো একটু।